আমার ভাইরা রে, ওহো আমার বন্ধুগণ, সামনে শীত চলে আসলো, তারপরও আমার মতো আমার ভাইরা রে, ওহো আমার বন্ধুগণ, শীত তো দেখতে দেখতে চলে আসলো, তবুও আমাদের মতো কপাল পোড়া সিঙ্গেলের কপালে একটা বউ জুটলো না। শীতের রাতে বউ ছাড়া ঘুমানো কি যে কষ্ট করে, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো বলতে পারবে, কথা বলেন।
ঠিক ঠিক
শীতের রাতে বউ ছাড়া ঘুমাইতে কি যে কষ্ট রে বাবা, পা পাথরের মতো ঠান্ডা হইয়া যায়। এক পা যখন পাথরের মতো অবশ হইয়া যায়, আরেক পায়ের সাথে যখন স্যাঁত করে লেগে ওঠে, তখনই মনে হয় আমারও একটা বউয়ের প্রয়োজন আছে।
আছে।
কিন্তু বউ ছাড়া ঘুমাইতে গেলে তখনই মনে হয় যে বাবা মা আমাদের সাথেও একটা খারাপ অন্যায় করেছে, বৈষম্য করেছে। কারণ আমার বাবা মাও তো বিয়ে করেছে ছোট কালে। আমার মা বারবার গল্প করতে করতে বলে, ও বাবা, তোমার বাবাকে যখন আমি বিয়ে করেছি তখন আমার বয়স ছিল 15, তোমার বাবার ছিল 13, তাহলে আমার যে 24, এটা তোমাদের চোখে পড়ে না? এত বৈষম্য কেন? সবাই নাকের পানি একটু বেশি করে ফেলান। আমার মায়েরা, তোমরা গণ অভ্যুত্থানে নেমে পড়ো। তোমরা আমার মতো যারা সিঙ্গেল রয়েছো, কপাল পোড়া রয়েছো, তোমাদের বাবা মাকে বোঝানোর জন্য বারবার করে রিকোয়েস্ট করো। প্রয়োজনে মিজানুর রহমান আজহারি সহ বড় বড় বক্তাদের বিয়ে বিষয়ক, প্রাপ্তবয়স্ক হলে 18 বছরের নিচে, 18 বছরের উপরে যাদের বিয়ে দিতে হয়, এই বিষয়ক ওয়াজ তাদেরকে বারবার কানের কাছে নিয়ে গিয়ে শোনাও। আর বলো, মা দেখো কি বলে বড় বড় আইডলরা, কম বয়সে বিয়ে করলে নাকি সফলতা অর্জন করা যায়। তাহলে এত কিছু বোঝার পরে তোমরা কেন আমাকে বিয়ে দিচ্ছ না? আমার যে 24 চলে বয়স, তোমাদের কি চোখে পড়ে না?
পড়ে না।
আমি যে বিয়ে পাগলা, আমি যে বউ পাগলা, শীতের রাতে ঘুমাতে যে কি যে কষ্ট, বউ ছাড়া জড়িয়ে না ধরলে কি বলবো। আসলে গণ অভ্যুত্থানে নেমে পড়তে মনে চায়, ভাত খাত মানে কি বলবো, ভাত না খেয়ে গণ অভ্যুত্থানে নেমে পড়ে বাসার সামনে গিয়ে আমরা স্লোগান দেব, এই শীতে বউ চাই, বউ চাই, বউ চাই, এই শীতে বউ চাই।
বউ চাই, বউ চাই, এই শীতে বউ চাই।
কারণ আমরা হইলাম বড় রকমের বউ পাগলা বউয়ের গোলাম।
ঠিক ঠিক।